ম্যাপ কোনটা? এটা ম্যাপ। মামা মশা মারো, মশা মারছো এখানে এমনি করে।
और ये है চমগাদড়োं কি ঝুন্ড। লুচি না নুচি কোনটা এটা বলো তো? Hello everyone, welcome to my channel Elomelotales. কাল তো নববর্ষ, আর নববর্ষতে সেই দুর্গাপূজার মতো সেই বিশাল ব্যাপার স্যাপার করে শপিং না হলেও আমরা ওই বছরে টুকটাক যা লাগে জামা কাপড়, মানে ওই গরমের পরার জন্য যা জামা কাপড় লাগে বাড়িতে, ওগুলো আমরা নববর্ষের দিন কিনে নিই। তাই পৌঁছে গেলাম হলো ভি মার্টে, বাড়ির একদম সামনেই ছিল। গিয়ে যা দেখলাম, মেয়ের জন্য যেমন তেমন করে তিনটে ড্রেস নিলাম, আর লাইনে দাঁড়িয়ে আমার পুরো ঘাম ছুটে গেল। এত ভিড় তো আমি দুর্গাপুজোর সময়ও কোনোদিনও দেখিনি, আর বাচ্চাদের সেকশনে সবচেয়ে বেশি ভিড়। তারপরে কোনো মতে ওর জন্য ড্রেস নিয়ে বাড়ির সবার জন্য কিছু না কিছু একটু করে কিনে চলে আসলাম বাড়িতে। আর নববর্ষের সকালটা শুরু করলাম এই ফুলকো লুচি দিয়ে। বাড়ির সবার জন্য বানানো হলো লুচি, আর আমি করেছিলাম মুগ দিয়ে একটা অয়েল ফ্রি ঘুগনি, তোমরা অনেকে আমার চ্যানেলে দেখেছো। আর সাথে ছিল মিষ্টি। নববর্ষের দিন আর কোনো ডায়েট ফায়েট না, নববর্ষের দিন হলো পেট পুজো, একদম কবজি ডুবিয়ে পেট পুজো। তো ভালো করে পেট পুজোটা, ব্রেকফাস্টটা হয়ে গেল। এখন হলো লাঞ্চের প্রিপারেশনের পালা। লাঞ্চের জন্য অনেক কিছু ছিল, কিন্তু আমাদের আরেকটা প্ল্যানও আছে। আমরা একটু বের হব 3টের দিকে। আজকে পয়লা বৈশাখের দিন, মাম্মামকে তো একটু খুশি করতেই হবে।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ মাম্মা তুমি?
আমরা চারজন বেরিয়ে গেলাম একটা নতুন জায়গাতে, যেখানে আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম আসবো আসবো, কিন্তু আসাই হচ্ছিল না। তাই আজই চলে আসলাম। আর এই পার্কের অনেক রুলস এন্ড রেগুলেশনস আছে, ওগুলো আমি দেখছিলাম যে কি কি আছে এখানে। তারপর ঢুকে গেলাম আমরা আমাদের জায়গায়। কিন্তু এ কি, ওপরে এগুলো কি? ও মা গো, ভয়ই লাগছে দেখে আমার। না বাবা, তাড়াতাড়ি করে পার্কটাতে ঢুকে পড়ি। চল মাম্মাম চল।
Welcome to Mahabahu Brahmaputra river heritage. Guwahati তে অনেক দিন ধরে আছে, বাট এই জায়গাটা কিন্তু আসা হচ্ছিল না। তাই আজকে নববর্ষের দিন ভাবলাম যে কোথাও একটা ঘোরাই যায়, আর এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে নদীর সামনে। কিন্তু এসে কি দেখলাম, সকালে প্ল্যান ছিল যে আমরা জুতে যাব, বাট জুতে কোনো কারণে যাওয়া হয়নি। এইটা কি জুর থেকে কোনো অংশ কম? দেখো ওই যে গাছ দেখা যাচ্ছে, ওগুলো সব বাদুড়।
আর মানুষগুলো জানি না কেন আমাকে হা করে দেখছে, মনে হয় কোনোদিনও কাউকে ব্লগ করতে দেখেনি। हो सकता है, होने को तो कुछ हो सकता है। তো এত বাদুড় দেখে আমার মনে হচ্ছে না যে আজকে জুতে না গিয়ে কোনো খারাপ কাজ করেছি। এটা কি জুর থেকে কোনো অংশ কম নাকি? এত বাদুড় তো আমি আমার লাইফে দেখিনি। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফিজ হলো 100 rupees per person. But স্টারবাকে যদি কেউ যেতে চায়, মানে এখানে ভেতরে ঢুকে, তাহলে এক্সট্রা করে আরও 20 রুপিস চাই। জায়গাটা যেরকম ভেবেছিলাম এর থেকে অনেকটা বেশি সুন্দর। আর আমার কন্যা ওখানে দাঁড়িয়ে আছে, কি দারুণ একটা ফুলের গন্ধ পাচ্ছি। কতদিন পর সেই বেলি ফুল দেখলাম। ছোটবেলায় আমাদের ঘরে গাছ ছিল, এরপর থেকে বেলি ফুলই দেখিনি আমি।
সকালবেলার প্ল্যান ছিল যে আমরা জুতে যাব মামামকে নিয়ে, মামাম খুব খুশি হবে, বাট এখানেও এসে কিন্তু ও বেশ খুশি। তো ও খুশি, তাই দেখে আমরাও খুশি।
আর এখানে যে এটার জন্য না, মানে এটা মানে ফরেনের ব্র্যান্ড তো, বুঝো না, এটা হলো ফরেনের ব্র্যান্ড, তো মানে একটু সবার ভালো লাগে আর কি। এখান থেকে দেখা যায় হলো নদী। কি সুন্দর মামা জাহাজ, ওই যে দেখো, জুম করে দেখেছি আমার জাহাজটা দেখা যায় নাকি ভালো করে। কোকিল পাখি ডাকে, কপি করে। ওই যে জাহাজ, স্টিমার। মামা দেখো স্টিমার দেখো।
ওই যে এটা দেখতো না, এটা ছিল গভর্নর্স হাউস, এটাকে এখন মিউজিয়াম বানিয়েছে, যেখানে তোমার লাচিত বরফুকনের সব মেমোরিজ বা আসাম হিস্ট্রির মেমোরিজগুলো সব রাখা আছে। লাচিত বরফুকন যিনি মুঘলের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, 17 বার মুঘলকে হারিয়েছিলেন।
চলো যাবো দেখতে।
চলো।
কোথায় যাও? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বাবারে বাবারে বাবারে, মামা মামা চল, থামা থামা, হাত ধরো, থামা হাত ধরো। এ পড়লো, খুব ভালো। সব জায়গায় শুধু মারে নাকি মামা পড়লে? আর আর মারে না, হয়ে গেছে হয়ে গেছে, শেষ শেষ। আসো। কোথায় পড়ে গেছে? দেখো দেখো, এখানে এখানে, মারো মারো।
এই লোকেশনটা কিন্তু সুন্দর বহুত, মানে ফ্রেন্ডসদের সাথে যদি আসা যেত না, কে আর পায়। 70-80টা ফটো তো এই লোকেশনটায় হয়েই যেত। ওয়াও, ওই নারকেল গাছটা দেখো কি ডিজাইন, এমন এসে একদম এমন এসে বেঁকা হয়ে গেছে। Guwahati তেও কত ভালো ভালো জায়গা আছে। ওইদিকে চাঁদ মামা উকি দিচ্ছে।
দাদারা দিদিরা এদিকে আসো, এদিকে আসো, মার কাছে আসো, মার কাছে আসো, মার কাছে আসো, মার কাছে আসো, আসো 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 আসো, তুমি আসো, ঠিক আছে আসো,
চলো।
ওইখানে পাখি, কাক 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 কেমনে ডাকে? না, কাক কেমনে ডাকে? দাঁড়াও, কাক কেমনে ডাকে? কাক কেমনে ডাকে? কাক ওইদিকে না, এদিকে আসো। কাক।
চলো, আচ্ছা আচ্ছা, যাই আমরা, চলো। হ্যাঁ।
আসো দেখি ছোট ছোট হাউস আছে নাকি। আস্তে আস্তে আসো, তাড়াতাড়ি আসতে হবে না, আস্তে আস্তে আসো, নামতে পারছো না? আসো, হাত ধরো। ওলে বাবালে বাবালে, এটা নামতে পারবে? এটা কার হাউস মামা? আসো আমরা সময় দাঁড়িয়ে একটা ফটো তুলে নি বাবা, আসো। এটা কার হাউস? ডলসি বুড়ির হাউস নাকি? আরে এটা কার হাউস? মামা হাউস। মামা মশা মারো, মশা মারছো এখানে এমনি করলে? বলে বাবা, প্রচন্ড মশা, এখানে দাঁড়ানো একদম ইম্পসিবল। তো এখানে যেটা বললো মিউজিয়ামটা, এটা হলো ওটা। চলো দেখি
সোনা এখন একটু বড় হওয়াতে এতটা চঞ্চল হয়েছে যে আমার হাতই ধরতে চায় না। আমার তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে ওকে এখানে এনে। এইদিকে দৌড়চ্ছে, ওইদিকে দৌড়চ্ছে, কাকের আওয়াজ পেলেই শুধু কা কা করেই যাচ্ছে। আর হলো মাম্মামের হাত ও কিছুতেই ধরবে না, ও একা একা ঘুরবে। তাও যেমন তেমন করে ওকে মানিয়ে এখন আমরা ঢুকছি হলো এই মিউজিয়ামটাতে। আর এখানে দেখলাম 4-5 জন ফরেনারও এসেছেন। চলো চলো এবার যাই ভেতরে, দেখি গিয়ে ভেতরে কি কি আছে।
পুরা ম্যাপটা না, বাট এটা তো আমাদের মানে ইন্ডিয়ার বাইরেও মনে দেখা যায়।
এটা ইসের ম্যাপ, নর্থ ইস্টের ইসের ম্যাপ।
এদিক দিয়ে আপনার এটা বেনারস,
কোনটা বেনারস? আচ্ছা,
এদিক দিয়ে তোমার সৌদিয়া, এটা হলো আসাম।
ওটা আসাম না?
আসামে আসাম, এদিকে নামচি,
হুম, এদিকে সদিয়া লেখা, ওই যে অরুণাচল।
এদিকে ঢাকা,
ঢাকা স্পেলিংটা DACCA নাকি?
পুরানা
আচ্ছা,
বাংলাদেশ, আসাম, বার্মা।
আসাম, বার্মা,
আর ওই উপরে হিমালয়, কৈলাস পর্বত, ওদিকে উপরে হলো তিব্বত আছে।
ওকে। সুন্দর না? নিজে হাতে বানানো জিনিসটা, কাপড়ের ওপর মনে হয়। নাইস।
আর্টের বিষয়ে আমার খুব একটা নলেজ নেই বললেই চলে, কিন্তু এখানের যে পেন্টিংস গুলো ছিল দেখতে খুব ইন্টারেস্টিং ছিল। স্পেশালি এই পেন্টিংটা একদম পুরো 3D একটা এফেক্ট এই পেন্টিংটাতে দেখা যাচ্ছে।
ম্যাপ কোথায়? ম্যাপ কোনটা? ম্যাপ কোনটা? ম্যাপ কোনটা? এটা ম্যাপ, এটা ম্যাপ, ওই যে ম্যাপ, ওই যে, ওই যে ম্যাপ, দেখেছো? দেখেছো?
চলো এবার যাই মেইন হলটাতে। হলটাতে ঢুকতে না ঢুকতেই আমার চোখে পড়লো এই বাঁশ দিয়ে সাজানো জিনিসগুলো।
এই যে এগুলো সব মাছ মারার জিনিস। জাকই, একটার নাম তো জাকই, আরেকটার নাম বা কি আমি ঠিক জানি না।
মাছ মারার জন্য যত সব জিনিস ব্যবহার হয় এখানে সব কিছু ছিল, যেমন নৌকার থেকে শুরু করে মাছ মারার জন্য বেতের বা বাঁশের যা যা এখানে ব্যবহার হয় সব এখানে সুন্দর করে ওপরে ডেকোরেশন করা ছিল। স্পেশালি এই ওপরটা দেখতে দারুণ লাগছিল। জাস্ট দেখো কি সুন্দর করে এখানে নৌকার যত সব জিনিস আছে, মানে নৌকা বানাতে যা যা লাগে এগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
এটা কিন্তু ইসে না, এটা কিন্তু ফটো না। এটা কি কত?
লোকের মাছ তুলে আনছে।
এটা কি ফটো? এটা হাতে আঁকা আর্ট।
তাও তো বড়।
এখন বোঝা যায় আর্ট যে,
হ্যাঁ।
দূর থেকে বোঝা যায় না, দেখছো? মানুষের মুখে যে রোদ পড়তেছে এটাও দেখো পুরো একদম রিয়েল। কত ট্যালেন্ট। নদীটা কি সুন্দর দেখো না একবার। যারা যারাই ছিল, এটা তো ওদের প্রপার্টি না, এগুলো সব ছিল।
গভর্নর্স হাউসটা এত সুন্দর যে আমার এখান থেকে বের হতেই ইচ্ছে করছে না। স্পেশালি এই ড্রয়িং রুম এরিয়াটা, উফ দারুণ দেখতে।
আর এটা তো মানুষের ঘর ছিল।
সোফাগুলোর কালার, কুশনের কম্বিনেশন দারুণ দারুণ দেখতে।
হ্যাঁ, তো কি কইতাছে দীপ্ত, কইতেছি ক মারে কয় না।
আর পুরো ঘরটা হলো উডেন। আর এই ঘরটাতে গভর্নর কিন্তু থাকতো, এটা এখন এখানে বানানো হয়েছে মিউজিয়াম। সত্যি কি লাকি না, কি সুন্দর ঘরটা। আর হলো এখানে আছে হলো আমাদের আসামে যে তাঁত বোনা হয়, মানে মেখলা চাদর বানানো হয়, ওই পুরো সেট আপটা, কাপড়ের কি কি ম্যাটেরিয়াল ইউজ হয়, পাট, পলিপাট, সিল্ক, মুগা, আর মেখলাতে তো অনেক রকম ডিজাইন হয়, এখানে যে ডিজাইনগুলো মেখলাতে করা হয় ওই সবগুলো সুন্দর করে বানানো ছিল।
মা ডাকছো? কেন ডাকছো?
হ্যাঁ।
কেন ডাকছো মা?
এখন যাচ্ছি governors হাউসের এই মিটিং হলটাতে।
এটা হলো the governor হাউসের meeting room,
এটাও নিশ্চয়ই সুন্দরই হবে, পুরোটা যখন এত সুন্দর।
meeting the river.
কি সুন্দর এই টেবিলটা, একদম পুরো রাউন্ড টেবিল আর কতগুলো চেয়ার।
আরে বাহ, দারুণ দারুণ।
সত্যি এমন সুন্দর একটা সেটআপ কিন্তু টিভিতে ছাড়া বা মুভিতে ছাড়া আমি কোনোদিনও দেখিনি। এখানে অনেক পুরনো পুরনো ক্যামেরার কালেকশনস ছিল, আর যারা যারা এই ক্যামেরাগুলো দিয়েছেন, মানে যাদের কাছে এগুলো ছিল, তো ওনাদের নামও দেওয়া ছিল, ক্যামেরার মডেল নাম্বারও দেওয়া ছিল।
কোটাক ব্রাউনি মুভি ক্যামেরা,
আর আমি তো দেখে অবাক, এখানে লেখা ছিল যে ক্যামেরাগুলো কোন কোন সনে মানে বানানো হয়েছে বা কোন কোন সনে ব্যবহার হতো।
ক্যামেরা মানে আমরা দেখেছি না। Agfa Click 3,
আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে ওই জামানাতেও কি camera ছিল, সত্যি ভাবাই কিন্তু যায় না।
owner late Rajinikanth Das.
ওই যে মামুন কাছে, আচ্ছা আচ্ছা, এখন চলো, এখন চলো, আর ঘরে গিয়ে, ঘরে গিয়ে, ঘরে গিয়ে, ঘরে।
এখন বাবা আর মিশ্রি যাচ্ছে লাইব্রেরি সেকশনে। মনে হচ্ছে না মিশ্রি সোনা খুব একটা হ্যাপি, কারণ বাবার সাথে এখানে খুব দৌড়াদৌড়ি খেলছিল, এইখানে এসে ওর আর ভালো লাগছে না, তাই ও এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
এগুলো ভালো লাগে না ওর, এগুলো তোমার ভালো।
এখন আমরা যাচ্ছি হলো ওপরের দিকে, দেখি ওপরে গিয়ে কি আছে।
এটা হলো আসামের ঢোল,
এখানে আছে হলো সব মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের কালেকশনস, যেগুলো আসামে ব্যবহার হয়, ডিফারেন্ট ডিফারেন্ট ট্রাইবের, কোন ট্রাইবের কি সব নাম এখানে ডিটেলসে দেওয়া আছে।
কাহ, বরকা, বরতাল, তিলিঙ্গা। তিলিঙ্গা মিন্স ঘন্টা। মাম্মা তুমি কোনটা বাজাবে? বাঁশি কোথায়? বাঁশি, বাঁশি এমন করে বাজায়? ফু, দেখো যে বাঁশি বাজায়। এই যে বাঁশি, দে দে, দেখো কি করে, দে দে, ঠিক চেনে বাঁশি। বাঁশি কোনটা মাম্মা? এটা বাঁশি।
তো এভাবে আমাদের বছরের প্রথম দিনটা মিশ্রি সোনার সাথে খুব ভালোই কাটলো। আর তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো নিশ্চয়ই জানাবে। বাড়ি এসেই দেখছি যে বাড়িতে আনা হয়েছে মটকা বিরিয়ানি। বিরিয়ানি খেয়েছি বাট মটকা বিরিয়ানি কোনোদিনও খাইনি, তাই খুবই এক্সাইটেড। দেখি খুলে কেমন দেখতে। বাহ, দেখতে তো বেশ সুন্দর। এবার তাড়াতাড়ি করে খেতে হবে। তো চলো আমি আমার ডিনারটা সেরে নিই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে ভালো লাগলে লাইক করো, এন্ড হ্যাঁ অবশ্যই কমেন্ট করো। সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের জন্য একটু রেখে দিয়েছি কিন্তু বিরিয়ানি। <laughs> চলো বাই।